সো নমস্কার ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? সো ফ্রেন্ডস, আজকে বলবো যে ইন্ডিয়ান রেলের যে তৎকাল টিকিট বুকিংয়ের নিয়ে যে নতুন আপডেট চলে আসছে সে বিষয়ে বলবো আপনাদের কাছে। হয়তো আপনারা আগে থেকে জেনে গেছেন, কিন্তু তা সত্ত্বেও আপনাকে বলবো কি কি আপডেট চলে এসছে এবং কি কি করতে হবে সে বিষয়ে বলবো। তো চলুন শুরু করা যাক। সবার প্রথমে যে নতুন আপডেটটি এসেছে সেটা কিন্তু আপনাকে দেখতে হচ্ছে যে আইআরসিটিসি অ্যাপ্লিকেশন, যেটা হচ্ছে আইআরসিটিসি যেটা রয়েছে আইআরসিটিসি অ্যাপ অথবা আইআরসিটিসির যে ওয়েবসাইট রয়েছে, ঠিক আছে, যেটা আমরা গুগল ক্রোমে গিয়ে করে থাকি টিকিট বুকিং, তো সেই আইআরসিটিসির যে আইডি রয়েছে সেই আইডিতে কিন্তু আপনাকে অথেন্টিকেট করতে হবে আপনার আধার কার্ড, ঠিক আছে, আপনার আধার কার্ড তার সঙ্গে কিন্তু লিঙ্ক করতে হবে। তো সেটা কিভাবে করবেন সে বিষয়ে বলবো। আর যখন আপনি আইআরসিটিসির অ্যাপ্লিকেশন খুলবেন তখন কিন্তু এই ধরনের কিন্তু চলে আসে, উপরে অ্যালার্ট বলে এরকম চলে আসে এবং কী কীরকমভাবে করতে হবে সেটা কিন্তু দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে যে লগ ইন করতে হবে আপনাকে। আপনার লগ ইন করার পরে কিন্তু এই যে my account রয়েছে সেখানে যেতে হবে, তারপরে কিন্তু অথেন্টিকেশন যে অ্যাপটা অপশানটা রয়েছে সেখানে করতে হবে। তো সেটা কীভাবে করবেন সেই বিষয়ে কিন্তু আপনাদের বলবো। তো চলুন যাওয়া যাক আগের দিকে। সবার প্রথমে যেটা হচ্ছে কি আধার যাচাইকরণ, যে আপডেটটা রয়েছে, প্রথম যে আপডেটটা হচ্ছে আধার যাচাইকরণ। সেটা কি যে তোমার হচ্ছে গিয়ে এক তারিখ থেকে পয়লা জুলাই থেকে কিন্তু ওটা কিন্তু আপডেট হয়ে যাবে। কিন্তু তারপরে যখন পনেরোই জুলাই থেকে পনেরোই জুলাই থেকে যখন আপনি টিকিট বুকিং করতে যাবেন তৎকাল টিকিট, তার জন্য কিন্তু আপনাকে অ্যাপ্লিকেশন থেকে করুন অথবা ওয়েবসাইট থেকে করুন, তার জন্য কিন্তু ওটিপি কিন্তু আপনাকে দিতে হবে, বুঝতে পারলেন? আর এটা কিন্তু বাধ্যতামূলক। আচ্ছা, দ্বিতীয় আপডেটটা কি, যেটা হচ্ছে অফলাইন তৎকাল ticket booking, ঠিক আছে, সেটা হচ্ছে গিয়ে কি পনেরোই জুলাই, ঠিক আছে, পনেরোই জুলাই থেকে পিআরএস বা অনুমোদিত এজেন্টদের জন্য, যেটা হচ্ছে ওয়াইটিএসকে এর মাধ্যমে টিকিট বুকিং করতে গেলেও মোবাইলে কিন্তু আপনার ওটিপি আসবে, সেই ওটিপি কিন্তু আপনাকে দিতে হবে, তবে কিন্তু আপনি তৎকাল টিকিট বুকিং করতে পারবেন। এটা তৃতীয় হচ্ছে গিয়ে কি যে এজেন্টদের উপরে যে বিধিনিষেধ রয়েছে, ঠিক আছে, এজেন্ট যারা রয়েছেন তাদের একটু সমস্যা হয়ে গেল কে, কেননা এখন তৎকালে যে টাইমটা ছিল যেটা হচ্ছে গিয়ে কি সকাল দশটার সময় ছিল এসির টিকিট বুকিং করা যেত তৎকাল, এবং এগারোটার সময় ছিল স্লিপার টিকিট বুকিং করা যেত তৎকাল, ঠিক আছে। এখন সেটা এজেন্টদের জন্য আধা ঘন্টা মানে হাফ তিরিশ মিনিটের সময় বাড়িয়ে দেওয়া হয়েছে, মানে সকাল সাড়ে দশটা পর্যন্ত ওনারা টিকিট বুকিং করতে পারবে না তৎকাল টিকিট, তারপরে উনি টিকিট বুকিং করতে পারবে এজেন্টরা। তো এখন নতুন নিয়মে দাঁড়ালো এটাই যে যারা এজেন্ট রয়েছে তারা কিন্তু সকাল সাড়ে দশটার সময় এসির টিকিট কাটবে এবং সকাল সাড়ে এগারোটার সময় কিন্তু স্লিপারের তৎকাল টিকিট বুকিং করতে পারবে, বুঝতে পারলেন? এই পরিবর্তনের উদ্দেশ্যটা কি, ঠিক আছে, স্বচ্ছতা ও প্রকৃত যাত্রীদের সুবিধা নিশ্চিত করা, ঠিক আছে। যারা অনেক হয়তো ফেক আইডি নিয়ে বসে আছে তারা কিন্তু টিকিট বুকিং করে দেয় অনেক সময়, বা যারা কি বলে একটা মোটা টাকার বিনিময় না হতো, ধরো পাঁচশো টাকা হচ্ছে কি টিকিটের দাম, সে নিত সাতশো আটশো টাকা, একটা কালোবাজারি হয়ে যেত। তো সেগুলো অনেক কমপ্লেন এসছে আইআরসিটিসির কাছে বা ইন্ডিয়ান রেলের কাছে, তার জন্য কিন্তু ভারতীয় রেল এই ধরনের পদক্ষেপ নিয়েছে।
আচ্ছা, এখন যাওয়া যাক কিভাবে আপনি করবেন, আপনার ফোনে কিভাবে অথেন্টিকেট করবেন। তো চলুন স্ক্রিনে যাওয়া যাক।
সো ফ্রেন্ড, সবার প্রথমে আপনাকে যেতে হবে আইআরসিটিসি অ্যাপ্লিকেশানে, ঠিক আছে? আইআরসিটিসি আইআরসিটিসি অ্যাপ্লিকেশান যাওয়ার পরে প্রথমে এই যে স্ক্রিনটা দেখতে পাচ্ছেন, স্ক্রিনে এরকম অ্যালার্ট চলে এসেছে, সতর্কীকরণ, ঠিক আছে, ওকে করে দেবো। তারপরে ফ্রেন্ডস এখানে যে দেখতে পাচ্ছেন এখানে লগ ইন, এখানে কিন্তু আপনাকে লগ ইন করে নিতে হবে, ঠিক আছে? লগ ইন করার পরে আপনার যা কোড আছে সেই কোড আপনি দিয়ে দেবেন, এখানে দেখতে পাচ্ছেন এই কোড দিয়ে দেবেন, ঠিক আছে? তারপরে নিচে যে দেখতে পাচ্ছেন ক্যাপচা, এটাও ফিল করে নেবেন। আমি এটা করে নিচ্ছি, তারপর বলছি। ওকে ফ্রেন্ডস, আমি লগ ইন করে নিয়েছি। এরকম ইন্টারফেস কিন্তু চলে আসবে। মোবাইলে যদি দেখেন তখন কিন্তু এইরকম ইন্টারফেস চলে আসবে। তারপরে এই নিচের দিকে দেখতে পাবেন, ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছেন home, account, shop, transaction and more. এখানে অ্যাকাউন্টে আপনাকে যেতে হবে, ঠিক আছে? অ্যাকাউন্টে যাওয়ার পরে কিন্তু ফ্রেন্ডস এই যে দেখতে পাচ্ছেন অথেন্টিকেট ইউজার, এইখানে আপনাকে যেতে হবে, দেখতে পাচ্ছেন এইখানে আপনাকে যেতে হবে। এইখানে আসার পরে ফ্রেন্ডস এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট অথেন্টিকেশন টাইপ, ঠিক আছে, এইখানে ট্যাপ করবেন। এইখানে ট্যাপ করার পরে ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন এই যে আধার কার্ড অথবা প্যান কার্ড চলে এসছে, ঠিক আছে? এইখানে আপনার যে কোনো একটা ট্যাপ করতে পারেন। আমি আধার কার্ড করে নেব, ঠিক আছে? আধার কার্ড করার পরে দেখতে পাবেন আপনার আবার যদি এটা আমার আগে করা রয়েছে বা আমার নামে রয়েছে তার জন্য, ঠিক আছে, এরকম থাকে। তো এখানে আপনার নাম চলে আসবে এবং এখানে কিন্তু আপনার আধার আইডি দিতে হবে, যে আধার আইডি নাম্বারটা, আর এখানে আপনার কিন্তু জন্ম তারিখ এটা কিন্তু চলে আসবে। যেহেতু আমি আগে থেকে এটা লগ ইন করে রেখেছিলাম তাই চলে আসছে। তো আপনাকে কিন্তু এগুলো ফিল করে নিতে হবে। ফিল করার পরে ফ্রেন্ডস এখানে দেখতে পাচ্ছেন চেকবক্স, চেকবক্স করার পরে এখানে টিক করার পরে আপনাকে এখানে সেন্ড ওটিপিতে করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে ডান দিকের উপরে সেন্ড ওটিপি, এই ওটিপিতে ট্যাপ করতে হবে। তারপরে ওটিপি আসবে, ওটিপি দেওয়ার পরে আপনি এখানে সাবমিট করে দেবেন, তাহলেই আপনার হয়ে যাবে। এক কিছুক্ষণ সময় লাগবে, ঠিক আছে, সঙ্গে সঙ্গে অথেন্টিকেট হয় না, কিছুক্ষণ চলে সময় লাগবে, তারপরে কিন্তু আপনার হয়ে যাবে। আর ফ্রেন্ডস আধার অথেন্টিকেশন হয়ে যাওয়ার পরে কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন যে মাই মাস্টার লিস্ট, এইখানে ট্যাপ করবেন। এইখানে ট্যাপ করার পরে যে যতগুলো আপনার রয়েছে, ধরো আপনি আপনার ফ্যামিলির যা করছেন সেই রকম কিন্তু চলে আসবে। তারপরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে গ্রিন কালারের টিক, এটা কিন্তু চলে আসবে। আশা করি বুঝতে পারলেন। আর এখানে দেখতে পাচ্ছেন যে ভেরিফিকেশান স্ট্যাটাসটা যে রয়েছে, ঠিক আছে, এটা যদি গ্রিন টিক হয় তার মানে হয়ে গেছে, আর যদি না থাকে, যে হলুদ রঙের যদি থাকে pending, passenger Aadhaar verification is on progress বা রিভেরিফাই আধার ভেরিফিকেশান, ঠিক আছে, যদি কোনো সমস্যা থাকে কিন্তু এখানে চলে আসবে। যদি আপনার টিক চলে আসে তাহলে কোনো সমস্যা নেই যে আপনার হয়ে গেছে।
সো ফ্রেন্ডস দেখলেন, ঠিক একই পদ্ধতিতে আপনি আপনার ফোনে কিন্তু এই এইরকম ধরনের যে অথেন্টিকেশন যে অপশানটা রয়েছে সেটা কিন্তু আপনি করে নিতে পারেন। তো দেখা হচ্ছে এরকম কোনো একটা ইন্টারেস্টিং ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য টাটা।